অনেকগুলো দপ্তরে রিক্রুটমেন্ট প্রসেস তারা শুরু করেছিলেন এবং বেশ এটা সম্পূর্ণ হয়েছে অন দ্য ইলেকশন ইলেকশন ঘোষণা না হলেও সেরকম ভাবে তার আগেই প্রসেস শেষ হলেন আর কিছু অলরেডি ইলেকশন প্রসেস শুরু হয়েছে সে কারণে অফার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া

সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে যে এখানে কোনো ধরনের রেগুলেটর হয়নি গভর্নমেন্ট একটা কতগুলো ক্ষেত্রেতে একটা সুনির্দিষ্ট টাইম বলে দিয়েছে এই সময়ের মধ্যে কোনোটা টু মান্থস কোনোটা থ্রি মান্থ কোনোটা ফোর মান্থস স্টেট গভর্নমেন্ট তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হোক আমি স্যার গভর্নমেন্টের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই সম্পর্কে যে গভর্নমেন্ট কি স্টেপ নিচ্ছেন কবের মধ্যে যারা এই যে সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা দিয়েছে এরকম প্রায় টোয়েন্টি থাউজেন্ড পোস্ট অলটুগেদার সেখানে তার মধ্যে এই কটা ডিপার্টমেন্টের কখনো মধ্যে এবং কতগুলো ক্ষেত্রে তো একদম টাইম বান বলে দিয়েছে এটা এডুকেশন আছে পিএসসি আছে এই হোম আছে সরকার সে ব্যবস্থা গ্রহণ করবেন এটা এই হাউসকে মাননীয় চেয়ারম্যান সাহেব মাননীয় বিধায়ক আমাদের বিরোধী দল নেতা মহোদয় জিতেন বাবু যে সেটা বলেছেন সুপ্রিম কোর্টের একটা বার্ডিক এটা পুরো যতক্ষণ ধরে বার্ডিকটা পুরো না পড়ব পড়ার পরে তারপরে যারা আমাদের

এগুলি করার পর সুপ্রিম কোর্ট যেরকম নির্দেশটা দিয়েছেন ইন টোটাল সেরকম অপেক্ষী না